ষোলোই ডিসেম্বরের পরে আপনার হাতে থাকা ফোনটি যে কোনো সময় বন্ধ হয়ে যাবে, কারণ সরকার অলরেডি ঘোষণা দিয়ে দিয়েছে আনঅফিসিয়াল যত ফোন আছে ষোলোই ডিসেম্বরের মধ্যে বন্ধ করে দিবে। আজকে এই ভিডিওতে আমরা জানবো আমাদের ফোনটা যদি আনঅফিসিয়াল হয় আমরা কিভাবে রক্ষা পাবো এবং কিভাবে আমরা নিবন্ধন করব, যারা বিদেশ থেকে ফোন আনবেন তারা কিভাবে রক্ষা পাবেন, এ টু জেড জানবো আজকের এই ভিডিওতে। প্রথমে আমাদের জানতে হবে এই আনঅফিসিয়াল ফোনগুলো কি। যখন বিদেশ থেকে কোনো ফোন আসে তখন অবশ্যই সরকারি ডাটাবেজে নিবন্ধন থাকা লাগে। যে ফোনগুলো সরকারি ডাটাবেজে নিবন্ধন থাকে না, মানে সরকারের ট্যাক্স ফাঁকি দেওয়া ফোন, আর ওই ফোনগুলোই কিন্তু ষোলোই ডিসেম্বরের পর থেকে বন্ধ করে দেওয়া হবে। এখন আমাদের অনেকেরই হাতের ফোন আনঅফিসিয়াল, এখন এইটা নিয়ে দুশ্চিন্তা আছি, এখন কি আমাদের ফোনগুলো বন্ধ হয়ে যাবে? না, আমাদের ফোনগুলো বন্ধ হবে না। আমাদের দুই রকমের সুযোগ দিতে পারে সরকার। হয়তো আমাদের ফোনের মধ্যে যে সিমটা আছে ওই সিমটার মাধ্যমে অটোমেটিক আমাদের ফোনটা রেজিস্ট্রেশন হয়ে যাবে, অথবা সিমের অফিসে অথবা স্থানীয় কোনো অফিস দেবে যেখানে গিয়ে আমাদের সিমের মাধ্যমে এবং মোবাইলটাকে রেজিস্ট্রেশন করে অফিসিয়াল করার সুযোগ দিতে পারে। তো এইভাবে আমাদের ষোলোই ডিসেম্বর আগে যত আনঅফিসিয়াল ফোন আছে সুযোগের মাধ্যমে আমাদের ফোনগুলো অফিসিয়াল করে দেবে সরকার। এখন হয়তো অনেকেই কিছুদিন পর নতুন একটা ফোন কিনবেন, আপনার হাতের ফোনটি অফিসিয়াল কিনা আনঅফিসিয়াল এটা আপনারা কিভাবে বুঝবেন? এটা আপনারা খুব সিম্পল মাধ্যমে এস এম এস এর মাধ্যমেই বুঝতে পারেন। সেক্ষেত্রে আপনার ফোনের ডায়াল প্যাডে চলে যাবেন, এখানে ডায়াল করবেন star hash zero six hash, এখান থেকে দুইটা আইএমই নাম্বার দেখা যাবে, এখান থেকে একটা আইএমই নাম্বার আপনারা লিপিবদ্ধ করে নেবেন। তারপর আপনারা সরাসরি মেসেজ অপশনে যাবেন, মেসেজ অপশনে গিয়ে কেওয়াইডি এবং এখান থেকে যে কোনো একটা আইএমই নাম্বার আপনারা উঠিয়ে নেবেন। তারপর সেন্ড করে দিবেন ওয়ান ডাবল জিরো টু নাম্বারে। সেন্ড করার পরই কিছুক্ষণ পর আপনাকে একটা ফ্রিতে এস এম এস দেওয়া হবে। যদি আপনার ফোনটি ডাটাবেজে থাকে তাহলে বলা হবে এটি ডাটাবেজে আছে, মানে এটা অফিসিয়াল, এবং যদি থাকে যে এইটা ডাটাবেজে পাওয়া যায়নি তাহলে ফোনটি আনঅফিসিয়াল। এভাবে আপনারা ইজিলি বুঝে নিতে পারবেন। আর যদি আনঅফিসিয়াল হয় তাহলে অলরেডি তো আপনাদের সরকার সুযোগ দিবি ষোলোই ডিসেম্বরের আগে। এখন এখানে অনেকেরই প্রশ্ন থাকে, বিদেশ থেকে অনেক ভাই বন্ধু থাকে যারা ফোন গিফট নিয়ে আসে এবং বিদেশ থেকে ব্যবহৃত একটা ফোন ক্রয় করার পর বাংলাদেশে আসার পর এখন ওই ফোনটা কি চলবে না? হ্যাঁ, ওই ফোনটা আপনার চলার সুযোগ দেবে। ওই ফোনটা প্রথম যেদিন বাংলাদেশে আসবে সেই দিন থেকে তিরিশ দিন পর্যন্ত আপনাকে সুযোগ দেওয়া হবে এবং তিরিশ দিনের মধ্যে এই ফোনটি আপনার রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন আপনারা ইজিলি অনলাইনের মাধ্যমে করতে পারবেন। অনলাইনে যদি আপনারা এন ই আর লিখে সার্চ দেন তাহলে একটা ওয়েবসাইট দেওয়া হবে। এখনও ওয়েবসাইটটা চালু করা হয়নি। ওয়েবসাইটে যাওয়ার পর সেখানে গিয়ে স্পেশাল রেজিস্ট্রেশন নামে একটা সেকশন পাবেন। এখানে গিয়ে আপনাদের প্রয়োজনীয় কিছু ডকুমেন্ট দরকার হবে। সেক্ষেত্রে আপনার পাসপোর্টের একটা ছবি চাইতে পারে, অথবা ওই মোবাইলটা যে দোকান থেকে কিনছেন সেই দোকানের ক্যাশ মেমোর ছবি চাইতে পারে। এরকমের কিছু ছবির মাধ্যমে আপনারা ইজিলি ওই ফোনটাকে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন এবং ওই ফোনটা আপনার আর নেটওয়ার্ক সমস্যা হবে না, আপনি বাংলাদেশে রিল্যাক্সে ব্যবহার করতে পারবেন। এখন অনেকের জন্য কিন্তু আবার গিফট নিয়ে আসে ফোন, তো এখন ওই ফোনটাও আপনার রেজিস্ট্রেশন করতে হবে। ইজিলি এখানে গিয়ে ওই ফোনটা আপনার ভোটার আইডি কার্ড এবং ওই যে দেশ দিয়ে কেনা হয়েছে ওই দেশের একটা দোকানের মেমো এবং যে নিয়ে আসছে তার পাসপোর্টের একটা ছবি তুলে ইজিলি আপনারা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন এবং ওই গিফটের ফোনটা আপনি ব্যবহার করতে পারবেন। যারা বিদেশ থেকে ফোন আনেন তারা এভাবে তাদের আনঅফিসিয়াল ফোনটি অফিসিয়াল করে নিতে পারবেন এবং আপনারা ঝামেলাবিহীন ব্যবহার করতে পারবেন। এই সিস্টেমটা সরকার চালু করায় অনেক আমাদের সুবিধা আছে। আমরা ইজিলি আমাদের ফোনটাকে ট্র্যাক করতে পারবো। অনেক সময় ফোনটা যখন চুরি হয়ে যায়, সিমটা খুলে ফেলে দেয়, তখন কিন্তু আমরা ইজিলি যদি নেট কানেকশন করে আমাদের ফোনে অটোমেটিক আমরা লোকেশন ট্র্যাক করতে পারবো। মানে চুরির যে রিস্কটা সেটা আর থাকবে না, চোর নিয়ে ফোনটা ব্যবহার করতে পারবে না। যেহেতু বাংলাদেশ, তাহলে সেক্ষেত্রে আবার চোর কী কৌশল বাইর করে সেটা বলা যায় না, কারণ বাংলাদেশের মানুষ অনেক মেধাবী। অলরেডি আপনাদের ফোনটা যদি আনঅফিসিয়াল হয়ে থাকে, কিভাবে আপনারা অফিসিয়াল করবেন, ওয়েবসাইট এবং সার্ভার খোলার সাথে সাথে আমি সেই বিষয় নিয়ে ভিডিও নিয়ে আসবো কিভাবে আপনারা আনঅফিসিয়াল ফোনটা অফিসিয়াল করবেন। অলরেডি আমার এই ফোনটা আনঅফিসিয়াল, সেক্ষেত্রে অবশ্যই আমি ভিডিও নিয়ে আসবো। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।